শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল ঘরবাড়ির অবস্থা দেখছো কি অবস্থা? যেহেতু মিস্ত্রি কাজে এসেছে, আজ সকালবেলা ঘরের কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তিন চারজন মিস্ত্রি আছে ঘরে, বাইরে লোকজন ভর্তি, তো সেই কারণে আর করা সম্ভব হলো না আমার পক্ষে। তো সকালের কাজগুলো তো অফ ক্যামেরায় করে নিলাম। আর এখন দেখো সুন্দর করে রান্নাটা আমি সকাল সকাল বসিয়ে দিয়েছি। তো আজ রান্নার মধ্যে তেমন কিছুই রাখবো না, শুধু ডাল ভাত, কারণ বাঙালি আমরা। আর সবথেকে বড় কথা, আমার নুন হলুদ কোটো কোথায় আছে খুঁজে পাচ্ছি না। এটা পাচ্ছি তো ওটা পাচ্ছি না, এটা পাচ্ছি তো ওটা পাচ্ছি না, কোনোটা আছে ঘরে কোনোটা আছে বাইরে। তো হাতের কাছে ডালের কোটো ছিল আর সবজি ছিল, মাছ ছিল সব ফ্রিজে, ফ্রিজ থেকে বের করতে পারলাম না যেহেতু ওদিকে মেঝেটা কাঁচা আছে। তো হাজব্যান্ড বলল আজ দিনটা একটু ম্যানেজ করে নাও, তারপরে কাল থেকে যখন মেঝেটা হয়ে যাবে তখন ঘরে ঢোকার তো আর অসুবিধা হবে না। তো আমিও ভাবলাম ডাল ভাতই করি। আর ওদিকে হাজব্যান্ড দোকানে বসছে আর আমি এদিকে বাড়িতেই আছি। তো মিস্ত্রিদের সঙ্গে টুকিটাকি এটা এগিয়ে দেয়া সেটা এগিয়ে দেয়া, তাদের কিছু টিফিন তৈরি করা, সেই কারণেই কিন্তু আমি আজ দোকানে যাইনি। তো প্রত্যেক দিন ঘরের ভিতরে থাকতে থাকতে না একটু যেন বাইরে কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে, একটু মনটা যেন বাইরে যেতে ইচ্ছা করে। তো আজ আমার যেহেতু মেঝে তৈরি হয়েছিল, বাড়িতে প্রচণ্ডই কাজ ছিল, তারপরেও হাজব্যান্ড বলল তার একটা কাজ আছে, সে বাইরে যাবে। তো গাড়ি নিয়ে যাচ্ছে যেহেতু অনেক দূরে, তো সবুজের খোঁজে আজ আমরা দুজনা যাব। তো অনেক আনন্দ লাগে মাঝে মধ্যে এরকম যদি একটু বেরোনো হয়। তো হাজব্যান্ড বলছিল রান্নাটা শেষ করে নাও তাড়াতাড়ি, আর যদি যেতে চাও আমার সঙ্গে চলো। তো আমি বলছিলাম ঘরের সমস্ত কাজ চারিদিকে পড়ে আছে, কিভাবে বেরোই, বেরোনোর তেমন ইচ্ছা আমার ছিল না। তো এদিকে দেখো মেঝে ঈশা কিন্তু হেঁটে চলে এসছে কাঁচা মেঝে দিয়ে, সমস্ত মেঝেই ওর পায়ের দাগ হয়ে রয়েছে। তো তারপরে সেই হাজব্যান্ডের কথা রাখতেই কিন্তু আমাকে গুছিয়ে বেরোতে হলো। যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে, তো সেই কারণে না ঘুরতে গিয়েও বেশ ভালো লাগছিল। এখন বৃষ্টিটা সামান্য একটুখানি ধরন আছে। তো ঘুরতে বেরিয়ে এই বৃষ্টি মাথায় আগে কিসের কথা মনে পড়ে বলো তো? চপ, সিঙ্গারা, এই সকল জিনিসপত্র। তো আমরা গাড়িতে বেশি করে খাবার টাবারও কিনে নিয়ে উঠেছিলাম, আর ঈশার জন্য একটু মিষ্টি, রসমালাই, এই সকল জিনিসপত্র কিনেছিলাম। তবে প্রচণ্ড ভালো লাগছিল। প্রথমে তো আমার বেরোনোর কোনো ইচ্ছে ছিল না, চারিদিকে কাজ পুরো পড়ে আছে। তো হাজব্যান্ডের কথা শুনে বেরোলাম। আর এই চপটা নিয়েছিলাম বাঁধাকপির চপ, এত দারুণ টেস্ট ছিল, আমি কখনো আমাদের এদিকে খাইনি। আর আমরা যেখানে যাচ্ছি ঘুরতে আর কি, ঘুরতে বলতে কোথাও তেমন নামার ইচ্ছা নেই, শুধু একটু বাইরে নেমে খেয়ে দিয়ে চলে আসবো। তবে অনেক দূরে যাব আজ গাড়ি নিয়ে, বলতে পারো যে পুরো একেবারে সুন্দরবনের কাছাকাছি।
আর বৃষ্টির পরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাতেই পড়ন্ত বেলায় এত দারুণ লাগছিল সেটা আর কি বলবো। আর লাস্টে অনেক রাত হয়ে গেল বাড়িতে আসতে, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজলো আসার সময়। সিমরানের যেহেতু পেটের প্রবলেম চলছে, তো সেই কারণে ওর জন্য আর বিরিয়ানি আনা হলো না, ওর জন্য ওর পাপা ফল নিয়ে এসছে। আর আমাদের দুজনের জন্য দু প্লেট বিরিয়ানি নিয়ে এসছে। তো সিমরান রাত্রিবেলা মিষ্টি আর ফল খেয়ে শুয়ে পড়বে। আর বিরিয়ানি দিতে যাচ্ছিলাম, মোটেও খেতে চাইছিল না। ও সারাদিন যে পেটে যন্ত্রণা ভোগ করেছিল, তো ঘুরতে যাওয়ার কিছুক্ষণ আগে ওকে আমি ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে। তবে রিস্ক খাবার দাবার দিতে একটু ভয় পাচ্ছিলাম, তো সেই কারণে ও বলছিল যে আর ও খেতে চাইছিল না, ওর জন্য ফল আর মিষ্টি। আর ঈশা তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে আস্তে আস্তে। তো আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করব। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি শর্ট হওয়ার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ঘরের ভিতর না ওই অবস্থা থাকার কারণে কোনো কাজই আমি ঘরে তেমনভাবে করতে পারিনি, স্ট্যান্ডে লাগাতে পারিনি যে ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। তো দুজনের দেখো দু প্লেট আমি বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। ওদিকে হাজব্যান্ডের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু সেই দুপুর থেকে গাড়ি চালাচ্ছে। তো সকলের কাছে অনুরোধ রইল, যাওয়ার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। ধন্যবাদ।